এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আজ মৃত্যুর সঙ্গে লড়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। একসময় যার ভিডিও দেখলে মানুষ হাসত, মজা পেত, মন ভালো হয়ে যেত, আজ সে আলামিনের শরীরে লেলিহান শিখা দেখে শিউরে উঠেছে পুরোটা দেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ছিলেন এক পরিচিত মুখ। হাস্যরস, ফানি কথা, বাস্তব আর অবাস্তবের মিশেলে মানুষকে আনন্দ দেওয়াই ছিল তার কাজ। ভালোবাসা পেয়েছেন কোটি কোটি মানুষের। কিন্তু ভিউ আর জনপ্রিয়তার দৌড়ে আলামিন আজ মৃত্যুশয্যায়। জানা যায়, গত দুই দিন আগে একটি ভিডিও কন্টেন্ট বানাতে গিয়ে নিজের অজান্তেই তিনি মৃত্যুকে ডেকে এনেছেন। পরিকল্পনা ছিল আগুনের মধ্যে গোসলের অভিনয়, হাস্যরসের সঙ্গে আগুনের থিম, ফলোয়ারদের জন্য ভিন্ন কিছু বানাতে চেয়েছিলেন। বাস্তবে ঘটল অন্ধকার। পরিমাপের চেয়ে অনেক বেশি পেট্রোল ব্যবহার করেছেন তিনি এবং সে অতিরিক্ত পেট্রোল মুহূর্তের মধ্যেই আগুনকে নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে চৌবাচ্চার উপরে আগুন ছড়িয়ে পড়ে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, হতভম্ব আলামিন বুঝে ওঠার আগেই আগুন তার পুরো শরীরকে গ্রাস করা শুরু করে। সেই ভিডিওতে দেখা যায় আলামিনের শরীরে আগুনের লেলিহান শিখা। মানুষ দেখেছে, কেঁদেছে, শিউরে উঠেছে। এ আগুন, যে আগুন দিয়ে হাসানোর কথা ছিল, সে আগুন তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। দগ্ধ হওয়ার পরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে। শরীরের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আছে। প্রথমে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, যেখানে অবস্থার অবনতি হলে তৎক্ষণাৎ ঢাকার বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। এখন তিনি সিসিইউতে। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু অবস্থাকে বলা হয় নাজুক, সংকটাপন্ন, প্রাণ সংকটাপন্ন। আলামিনের সহকারী সুবল চন্দ্র অধিকারী বলেছেন, ভাইয়া শুধু ভিউজের জন্য এত কিছু করতেন, আজ সে জীবন মৃত্যুর লড়াই করছে। দোয়া করবেন সবাই। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, কোনো ভাইরাল ভিডিও, কোনো ভিউজ, কোনো লাইক আমাদের জীবনের চাইতে বড় কিছু নয়। আগুন, পেট্রোল, উচ্চতা, নদী, ঝুঁকিপূর্ণ স্টান্ট, এসব ভিডিও কখনো নিজে করা উচিত নয়। একটা ভুল মুহূর্ত, একটা অতিরিক্ত ফোঁটা পেট্রোল আপনার পুরো জীবন ধ্বংস করতে পারে। আলামিনের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, কন্টেন্ট তৈরি করতে গিয়ে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা মানে হাসির বদলে কান্না তৈরি করা। চাই সৃজনশীলতা, চাই নিরাপত্তা, কিন্তু কোনোভাবেই হানির মতো ঝুঁকি নেওয়া নয়। এখনও তিনি মৃত্যুশয্যায়, সিসিইউতে কষ্টে নিঃশ্বাস নিচ্ছেন। চিকিৎসকরা বলছেন পরবর্তী বাহাত্তর ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুধু দোয়া করতে পারি, আল্লাহ যেন তাকে ফিরিয়ে দেন, তার পরিবার যেন স্বস্তির খবর পায়, এমন ভুল যেন আর কেউ কখনো কোনো দিন না করে।